বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দুর্গাঙ্গন করার কথা, তিনি নিউ টাউনের এক জমিতে দুর্গাঙ্গনের কথা ঘোষণাও করেছেন। এই দুর্গাঙ্গনের মামলা নাকি কলকাতা হাইকোর্টে উঠেছে এমনটা জানতে পারছি আমরা। আমার সঙ্গে রয়েছেন রাহুল দাস আইনজীবী, আমি কথা বলার চেষ্টা করব।
দু হাজার ছাব্বিশে একটা পিআইএল ফাইল হয়, পিআইএল ফাইল করেন ওইখানকার জমিদাতা সুভাষ দত্ত, স্বরূপ বৈরাগী এবং কমল হাজরা, এই তিনজন মিলে। মামলাটা হয় এরকম যে দুর্গাঙ্গন করতে যে হিডকোকে তৎকালীন হিডকোর চেয়ারম্যান গৌতম দেবকে জমি দেওয়া হয়েছিল, সেই জমির শর্ত ছিল যে ওখানে একটা আপনার একটা হসপিটাল এবং একটা কলেজ করা হবে। কিন্তু ঘটনাচক্রে সরকার চেঞ্জ হয়, সরকার চেঞ্জ হলেও কন্ডিশন যদিও বা চেঞ্জ হয়, সেক্ষেত্রে নিয়ম হচ্ছে সেই জমির মালিকদের কাছ থেকে এনওসি থার্ড রেজলিউশন পাস এবং তার এনওসির ভিত্তিতে তারা কাজটা করতে পারে। কিন্তু এক্ষেত্রে কোনো নিউজের মানে নিয়মের ধার ধারেনি চোর মমতা। তো উনি করেছেন কি, উনি ওনার একছত্র ক্ষমতা বলে সেই জায়গাটা ভিত স্থাপন করেছে এবং সেই ভিত্তিতে শিলান্যাসও পর্যন্ত হয়েছে, যার ভিত্তিতে তারা মামলা করে যে আমাদের জমি যেই শর্তে নেওয়া হয়েছিল সেই শর্তে যখন জমি বাস্তবায়িত হচ্ছে না তাহলে আমরা জমি ফেরত চাই। এই মর্মে মামলাটা দায়ের হয় এবং এর ভিত্তিতে মামলা দায়ের হওয়ার পর বিগত সোমবার দিন এই মামলা শুনানি হয়েছে এবং শুনানিতে আমরা যে আমাদের দাবিগুলো পরিষ্কার রেখেছি, রাখার ভিত্তিতে রাখার পরে চিফ জাস্টিস পরিষ্কার বলেছেন যে এই মুহূর্তে ওই জমিতে কোনো রকম কাজ করা যাবে না যতক্ষণ না পর্যন্ত রাজ্য উত্তর দেবে যে কেন এই তিনজনের কাছ থেকে এনওসি নেওয়া হয়নি, এনওসি নেওয়ার প্রসিডিওর কেন নেওয়া হয়নি তার রিপোর্ট পনেরো দিনের মধ্যে জমা দিতে বলেছে। যতক্ষণ না রিপোর্ট দেবে দেড় মাসের জন্য ওই জমিতে কোনো রকম কোনো কাজ ইন্টারিম স্টে দেওয়া হয়েছে না, কোনো রকম কোনো কাজ করা যাবে না আপাতত। ইন্টারিম যা ইন্টারিম স্টে মানে ওয়ান ফর্টি ফোর ওইখানে লাগু হয়ে গেছে ওই জমির মধ্যে। সরকারি টাকায় জগন্নাথ মন্দির, তার পাল্টা তৃণমূলের এক্সপেলড এমপি হুমায়ুন কবির ক্রাউড ফান্ডিংয়ে বাবরি মসজিদ এবং তার পাল্টা আবার দুর্গাঙ্গন। মানুষ সরকারি টাকায় এই সরকারি টাকায় রাজনীতি মানে সরকারি টাকায় মন্দির এগুলো চায় না, মানুষ চায় বেকারত্বের জ্বালা মেটাতে এমপ্লয়মেন্ট, মানুষ চায় শিক্ষা স্কুল, মানুষ চায় শিল্প। কোনো দুর্গাঙ্গন বা কোনো বাবরি মসজিদের মতো ধর্ম ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে, ধর্মটা যার যার নিজের ব্যক্তিগত, কিন্তু ধর্ম কখনো রাজনীতির অঙ্গ হতে পারে না। যদি রাজনীতির অঙ্গ হয় তাহলে এরকমটাই হবে, চোর মমতা যেটা দেখাচ্ছে সেটাই হবে, খুব স্বাভাবিক। মমতা ব্যানার্জি চাইছে পরিষ্কার কথা দুর্নীতিকে চাপা দিতে, যে বিপুল দুর্নীতি শিক্ষাক্ষেত্রে বলুন স্বাস্থ্যক্ষেত্রে বলুন যে দুর্নীতি চলছে সেই দুর্নীতিটাকে ধামাচাপা দিতে হিন্দু মুসলমানের জিগির তুলে দিয়ে ধর্মের নামে উগ্র মৌলবাদী সৃষ্টি মানে উগ্র মৌলবাদের একটা তত্ত্ব বা উগ্র মৌলবাদ টাইপের একটা পরিস্থিতি সৃষ্টি করে হিন্দু মুসলমানকে ভাগ করো, তাতে আখেরে লাভটা হবে মমতা ব্যানার্জির, কারণ বিরোধী ভোটটা ভাগ হবে। কারণ জানে আজকে যদি বিরোধী ভোট এক কাট্টা হয় তাহলে রাজ্যে আগামী ছাব্বিশে মমতা ব্যানার্জি পরাজিত সুনিশ্চিত।